আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার।
এই ভাই একটু সাইড দাও ভাই।
বিজয় ডিসেম্বরে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের মনে ঘ্রাণে।
ছেড়ে দেন।
বাংলাদেশ বিনির্মাণে কার্যকর ভূমিকা পালন করতে হবে। ঝিনাইগাতী উপজেলা সহ দেশের গৌরব সমুন্নত রাখতে হলে সকলকে হৃদয়ে দেশপ্রেম ধারণ করে স্ব স্ব অবস্থানে থেকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমি ঝিনাইগাতী উপজেলা হতে সন্ত্রাস, মাদক, বাল্যবিবাহ, ইভটিজিং এবং দুর্নীতি মোকাবেলায় সার্বিক সহযোগিতার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
কি বড় সাংবাদিক, বড় সাংবাদিক আইছো? লাইভ দিছি, লাইভ দিছি।
সম্মানিত ঝিনাইগাতীবাসী, গণতন্ত্র, মানবাধিকার ও একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণের লক্ষ্যে।